আমরা ভালোবাসি পল্লী বন্ধুকে। পল্লী বন্ধু কী কারণে? তার ব্যবহারে, আচরণে। সে 9 বছর রাষ্ট্রনায়ক দেশ চালাইছে। আমরা যাতে আমরা দাদা দাদি অন্য অন্য মানুষের কাছে আমরা যে শুনছি, সে দেশ সে হিসেবে ভালো চালাইছে। সেই দলে কোনো রাহাজানি নাই, কোনো রাজনীতি নেই, কোনো কাটাকাটি নাই। এটা শান্তপ্রিয় দল হলো জাতীয় পার্টি। 9 বছর পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ দেশ চালাইছে। 9 বছরে যে উন্নয়ন করছে, আর এখনকার সরকার যদি একটানা যদি 20 বছর থাকে, সে উন্নয়ন করতে পারবো না। এখন নতুন নতুন মনে করো যে এরা মনে করো যেটাই আপনি বলবেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হইলো, এই দলকে নিষিদ্ধ করা হইলো, বিএনপিকে করা হইলো, তাই তো এটা তো মনে করো হয় না। আজকে মনে করো জাতীয় পার্টিকে করবে, কালকে তো বিএনপিরও করতে পারে, তারপরে তো এনসিপিরও করতে পারে, কেউ জামাতেরও করতে পারে। এটা তো হবে না। তো নিষিদ্ধ করলে কি এক দলকে নিষিদ্ধ করা হয় না। জাতীয় পার্টি ছিল তো বিরোধী দল। এখন খাতা কলমে যদি বিরোধী দল আপনারা না মানেন, মনে করো অরিজিনাল বিরোধী দল ছিল বিএনপি। এখন জাতীয় পার্টি করে এরা 14 দল এক অংশ, খালি জাতীয় পার্টি একটা শান্তপ্রিয় দল। জাতীয় পার্টি আওয়ামী লীগের সদস্য মনে করো ছিল, কিন্তু এইভাবেই ছিল না। জোর পর্দ আওয়ামী লীগ মনে করো জাতীয় পার্টিকে ব্যবহার করেছে। জাতীয় পার্টির কোনো দোষ নেই। এটা তো জাতীয় পার্টিকে এটা সবাই জানে, এটা তো পূর্তি মনে করো দল, রাজনীতি দল, ওরা ভালো জানে যে জাতীয় পার্টিকে জোর করে পণ্য ঠেকে নিয়ে তাকে নির্বাচন করা হয়েছে। কিন্তু জাতীয় পার্টির মত ছিল না নির্বাচন করতে। জাতীয় পার্টি একবারেই ছিল না নির্বাচন করবে না। জাতীয় পার্টি অরিজিনালভাবে নির্বাচন করে নাই। জাতীয় পার্টিকে জোর পণ্য ঠেকে নির্বাচন করা হয়েছে। তাকে বলা হয়েছে 16টা আসন দিবে, কি 16টা আসন দিছে? তাকে দেওয়া হয়েছে চারটা পাঁচটা আসন দিছে। সব তো মনে করো আওয়ামী লীগ লয়ে লিছে। তো এটা দুর্নীতি করছে, আওয়ামী লীগ করছে, জাতীয় পার্টি তো করে নাই। এটা তো না, এটা তো তোমাকে ঠেকে নেওয়ার কারণে তো বলছে। এটা তো মনে করো একটা দলকে আমরা জোর করে যদি আপনি যদি আমার কারণে ঠেকান যে আমার তো এটা বলতে হবে, এটা বলতে হবে, আমি গাও বাঁচার জন্য তো ভাই অবশ্যই আপনার মনে করো সাপোর্ট টানবো। কিন্তু পরে তো মনে করো জনগণ দেখলো, বিশ্ব দেখলো যে এটা তো নির্বাচন হলো না। তো এই নির্বাচনে তো কোনো জন জাতীয় পার্টি দেয় নাই। তো জাতীয় পার্টি এটা কেমন করে জাতীয় পার্টি মনে করো আওয়ামী লীগের দোসর হতে পারে? আপনারাই বলেন, জাতীয় পার্টি কি আওয়ামী লীগের দোসর? জাতীয় পার্টি তো অরিজিনাল মনে করো জাতীয় পার্টি। এটা কি ডক্টর ইউনূস স্যার এনি তো মনে করো দেশে মনে করো আসছে, এখন আসার পরে কেউ অনেকে অনেক রকম কথা বলতাছে। এটা অনেক রকম কথা বললে তো এটা হবে না। সে দেশ চালাচ্ছে, ভালো দেশ চলতেছে, অনেক মানুষে খাইতেছে, অনেক মানুষ খাইতেছে না। যেমন আমি পায়ে রিক্সা, আমার কোনো খ্যাপ নাই, এই অটো অলরেডি মনে করো আপনারা দেখেন সব অটো মনে করো রোডে চলে গেছে। এটার কোনো নিয়ন্ত্রণ, যে একটা সরকার থাকতো, একটা নিয়ন্ত্রণ থাকতো। একটা সরকার নাই, নিয়ন্ত্রণ নাই। ভাই, হঠাৎ করে তো সংস্কার করলে তো হয় না, আর এক দল এক দলে করলে হয় না। সংস্কার করতে গেলে তাকে সময় দিতে হয়। হিড়িম করে 6 মাসে, 3 মাসে, 9 মাসে একটা কোনো সরকার মনে করো সংস্কার করতে পারে না। ভাই, এদের তো জ্ঞানী লোকের তো অভাব নাই। এখন আমি মনে করো সাধারণ একটু যেটুকু লেখাপড়া করছি, আমার মুখে আমার যেটা আইতাছে আমি এটাই বলতাছি। কিন্তু আমার সাথে আরও যে মনে করো আছে, আমাদের রিক্সা চলের মধ্যে I pass আছে, বি পাস আছে, ডিগ্রি পর্যন্ত আছে। সবার ব্রেনটা তো ভাই একরকম যায় না, আর সবাই তো একরকম কথা বলতে পারে না। এখন ভাই, যে আমি একটাই কথা, সময় আপনাকে সব কিছু বলে দিবে। এটাই হলো বাংলাদেশের পরিস্থিতি।